দিলেন ফাতেমা। ফাতেমা স্বামীর ঘরে গেল, স্বামীর ঘরে চলে যান। আল্লাহর নবীর কন্যা ফাতেমার গর্ভে আল্লাহ দুটো আওলাদ দান করেছিলেন, একটা নাম হাসান, অপরের নাম হলো হুসাইন। জোরে বলো সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবি দুজাহান বাড়ি রইলেন। মদিনার এক সাহাবী এসে বলে, নবী গো, আমি কন্যা দায় করেছি, মেয়ে বিয়ে দেবো, দুশো টাকা আমাকে দান করুন, দুশো টাকা আমাকে দিন, আমি কন্যা দায় মেয়ে বিয়ে দেবো। আমার নবী ডেকে বলে, মদিনার সাহাবী, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি তোমার এখন কি দেবো? তবে তুমি আমার কন্যা ফাতেমার বাড়ি চলে যাও, যে বলো তোমার আব্বা পাঠিয়েছে দুশো টাকা দিতে, আমার ফাতেমা তোমার দুশো টাকা দেবে। মদিনার সাহাবী গুটি গুটি পায় ফাতেমার বাড়ি চলে গেলেন। দরজা নক করেন, ফাতেমা, ও ফাতেমা তো জোহরা, ও হাসান হোসেনের মা, আমি মদিনার সাহাবী এসেছি, আব্বার দরবার থেকে দুশো টাকা আমার দাও, আমি মেয়ে বিয়ে দেবো। ফাতেমা আমার দয়ার নবীর কন্যা, হযরত আলীর বিবি, হাসান হোসেনের মা, ঘরের ভিতরে কেঁদে বলে, ও মদিনার ভাই, ও মদিনার সাহাবী, চলে যান, চলে যান, ফিরে যান, ফিরে যান, আমি টাকা দিতে পারবো না, আমি টাকা দিতে পারবো না। আমার আব্বার কানে কানে বলবে, আমার সংসার অবস্থা ভালো না, আমার বাচ্চাদের তিন দিন খাওয়া না, আমার তিনটে দিন উনুন জ্বলে না। আমার আব্বার কানে কানে বলবেন, মদিনার যেন কোনো লোক না শোনে, তাহলে আমার আব্বা দুঃখ পাবে। মদিনার সাহাবী চলতে লাগলেন, পথের মাঝখানে আলীর সঙ্গে দেখা, সালাম কালাম হয়ে গেল। সালাম হওয়ার পরে বললেন, ও মদিনার সাহাবী, মলে মনটা মলিন করে কোথায় চলেছ? বলে, আলী রে, আপনার বাড়ি গিয়েছিলাম, দুশো টাকার দরকার, নবী পাঠিয়েছেন, আপনার বিবি ফেরত দিল, টাকা দিল না। বলে চলুন চলুন চলুন, আমি আলী বলছি টাকা দেবো, কোনো অসুবিধা নেই। বারান্দায় বিছানা করে আলী বসতে দিলেন, ঘরের মধ্যে চলে গেলেন। ফাতেমা, ও নবী কন্যা ফাতেমা, আমি তোমার স্বামী বলছি, তুমি দেরি করো না, মদিনার সাহাবী এসেছে আমাদের দ্বারে, দুশো টাকা দাও, টাকা না দিতে পারলে আমার হাবিবুল্লাহ আমাদের দিকে তাকাবেন না। কি ভালোবাসা, স্বামী স্ত্রী কি মহব্বত। ফাতেমা, ফাতেমা, দুশো টাকা দাও, মদিনার সাহাবী এসেছে, ফেরত দিও না, টাকা দাও, জলদি করে দাও, ও মেয়ে কন্যা দায় পড়েছে, মেয়ে বিয়ে দেবে। ফাতেমা স্বামীর পা দুখানা জড়িয়ে ধরলেন, স্বামিনী দুঃখ দেবেন না, স্বামিনী ব্যথা দেবেন না, স্বামী মনে কষ্ট দেবেন না, আল্লাহর কসম করে বলি, আমার ঘরে কোনো টাকা নেই, টাকা যদি থাকে তিন দিন বাচ্চা দুটোর খাওয়া না, আমি মা কেমন করে গোপনে রেখেছি। হযরত আলী আমার নবীর জামাই দরবার করে কেঁদে বলে, ফাতেমা তুমি পা ছাড়ো, কারণ নবীর রক্ত তোমার মধ্যে আছে, আর নবীর মেয়ে তুমি পাছাড়ো, ও ফাতেমা পাছাড়ো, ও নবী নন্দিনী পাছাড়ো, আর পাগলে কেঁদো না কেঁদো না, আমি আলী টাকার ব্যবস্থা করব। ইমাম হাসান ইমাম হোসেন দুই ভাই কোলাকুলি করে শুয়ে আছে। হযরত আলী দেরি না করে ইমামের ইমাম হাসানকে এক কোলে নিলেন, ইমাম হোসেনকে আর এক কোলে নিলেন। এবার জলদি করে চললেন মদিনার সেই বড় ধনী ইহুদির বাড়িতে। ওই ইহুদি, আমার দুটো বাচ্চা ইমাম হাসান হোসেনকে তুমি রেখে দাও, আর দুটো বাচ্চার বিনিময় দুশো টাকা তুমি দাও। আমি কথা দিলাম আগামীকাল সূর্য ডুবতে না ডুবতে আমি তোমার টাকা দিয়ে দেবো, আর টাকা না দিতে পারলে আমার বাচ্চা জনমের মতো তোমার বাড়ি বিক্রি হয়ে যাবে। কেন? আমার নবীর ভালোবাসা, আমার নবী পাঠিয়েছে, দিতে হবে টাকা। ইহুদি মুসলমান বিদ্বেষী টাকা দুশো বার করে দিলেন, হাসান হোসেনকে নিয়ে নিলেন। আলী দৌড়ে চলে এলেন, ও মদিনার ভাই, এই লাও টাকা লাও। টাকা দুশো নিয়ে চলে গেলেন, টাকা দুশো নিয়ে ঘরে ফিরে গেলেন। বাবা রাত এসে গেল, টাকা মেলে না, সকাল হয়ে গেল, টাকা মেলে না। মসজিদ নবীতে হযরত বিলাল আযান শুরু করে সালাত খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। আরামের বিছান খাটলা তুলে খোদার ঘরে হযরত আলী দৌড়ে গেলেন মদিনার মসজিদে নামাজ পড়তে। যে মসজিদের ইমাম হলেন আমার নবী, যে মসজিদের মুয়াজ্জিন হলেন বেলাল। মুক্তাদি আলী দাঁড়িয়ে গেলেন, দূরে কাজ চার রেখা নামাজ পড়ে সকলে ঘরে গেল, আলী কিন্তু ঘরে যায় না। পা দরজার কাছে বসে কাঁদে, আল্লাহ তুই কি টাকা দেবে না? আল্লাহ আমি কি টাকা পাবো না? আজকের আমার দুটো নয়নের বাতি, আমি আলী কি কোলে পাবো না? আমি আলী কি তাদের গালি চুমু দিতে পারবো না? চোখের পানি ঝরঝর করে পড়ে, শুধু আলী কাঁদে, চোখের পানি গড়ায়। বাবজি কি বলবো, আমার আল্লাহ সহ্য করতে পারেন না, আমার আল্লাহ থাকতে পারেন না। হযরত আলী কাঁদতে কাঁদতে দুই চোখের পানি দুই হাতের তালুতে দুটো পড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দুটো পানি পড়ে না পড়ে না, সম্মুখের মধ্যে যখন বসে আছে হযরত আলী স্বর্ণকারে বাড়ি নিয়ে যান। ও স্বর্ণকার দেখো, আমার দুই হাতে দুটো কে আছে দেখো। স্বর্ণকার তুমি বলছে, আলী গো, তোমার দুই হাতে দুটো পাথর আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
পাথর দুটো তোলা হলো, পাথর দুটো ডাকা হলো। স্বর্ণকার বলে, আলী, রাস্তার গড়াগড়ি দেওয়া পাথর না, এ লাইনের পাথর না, এ পাথরের দাম কত জানো? আমার এই লাখ লাখ টাকার দোকান বিক্রি করে দেবো, ভিটে গোটা বিক্রি করে দেবো, তোমার একটা পাথরের দাম দিতে পারবো না। আলী নবীর জামাই ডেকে বলে, স্বর্ণকারে, ভিটে গোটা বিক্রি করা লাগবে না, দুটো পাথরের দাম তোকে দুশো দিতে পারবে। দুটো পাথরের দুশো টাকা হাসি মুখে দিল। ওই দুশো টাকায় পাথর দেওয়ার পরে দুশো টাকা নিয়ে জলদি করে চললেন বেটার খোঁজে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি, একটু জোরে জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। হোক না আমার ছেঁড়া তরি, হোক না ছেঁড়া পাল, যাব আমি ওই মদিনায়, ভাবনা কি তোর নবী হবে মাঝি, হাসান হোসেন টানবে দাঁত, মা ফাতেমা পয়সা লেবে, আলী হবে মাস্টার। হোক না আমার ছেঁড়া তরি, হোক না ছেঁড়া পাল, যাব আমি ওই মদিনায়, ভাবনা কি তোর বল।
ক্যাসেট রেকর্ডিং করেছেন ওয়ালিদ ইসলামিক তেতুলতলা।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। টিকিট যাদের আছে গো ভাই, পার পারে হবে তারাই, পারের টিকিট সঙ্গে রেখে তোরি ও খোঁজলাম, হোক না আমার ছেঁড়া তরি, হোক না ছেঁড়া পাল, যাব আমি ওই মদিনায়, ভাবনা কি তোর বল। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
আব্বাজান কি বলবো, ভাইজান কি বলবো, আমার নবীর জামাই চলে গেলেন ইহুদির বাড়ি। দরজায় আঘাত করে ডাকে, ইহুদি রে, ও ইহুদি তুমি বেরিয়ে পড়ো, আমি আলী এসেছি নবীর জামাই, আমি হাসান হোসেনের বাপ এসেছি, ইহুদি বেরিয়ে পড়ো, এই না তোমার টাকা আমার বেটা দাও। ইহুদি দরজাখানা খুলে দেখবেন আলী মুসলমান। ও নবীর জামাই, তুমি তো জীবনে মিথ্যে কথা বলো না, তোরা ফেরেববাজি করো না, তোমরা তো বলে না বাজে কথা বলো না। গতকালকে তুমি কি বলেছি, সূর্য ডুববে না ডুববে টাকা দেবো, আজকে দেখো দেখো সূর্য আছে কি, তুমি বলে না বেটা পাবে না, তুমি চলে যাও ফিরে যাও, খালি হাতে বাচ্চা পাবে না। হযরত আলী এবারে দরজার কাছে বসে কাঁদে, আল্লাহ এবার খালেক মালিক আল্লাহ রে, কেন তুমি আজকে আমার টাকা দিলে? আজকে যদি আমি বলি না বেটা না নই, ফাতেমার কলি কি দিয়ে ঠান্ডা করবো? আমার নবী কার গালে চুমো দেবে? হযরত আলী কাঁদে, চোখের পানি ফেলে গড়াগড়ি দেয়, আর চোখের পানিতে বুকের জামা ভিজে যায়, আকে শুনলে চোখের পানি। আমার আল্লাহ ডেকে বলে, ও জিবরাইল তুমি দেরি করো না, আমার নবীর জামাই কাঁদে, আমার নবীর জামাই চোখের পানি ফেলে। ও আলী দেব না, জিবরাইল দেরি করো না, আমার নবীর জামাই চোখের পানি মুছে দেয়। আর যে মেঘের আড়ালে সূর্য গেছে, ওই মেঘগুলো সরিয়ে সূর্যখানা দেখায় দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল চলে এলো, চোখের পানি মুছে দিল। আর দেখবেন আলী তুমি কেঁদো না, ও নবীর জামাই তুমি কেঁদো না, আমার নবীর মহাব্বতে তোমার বাচ্চাটাকে যেমন তুমি টাকা দিয়েছো, দাঁড়াও দাঁড়াও আমি সূর্য তুলে দেব। মেঘগুলো সরে গেল, সূর্যখানা দেখা দিল। হযরত আলী ডেকে বলে, ইহুদি তুমি না বলছিলে সূর্য ডুবে গেছে, কই তাকিয়ে দেখো এখনো সূর্য ডুবেনি। তাকে দেখে সূর্য এখনো আছে। দুটো বাচ্চার হাত ধরে আলীর কোলে দিলেন। হযরত আলী দুশো টাকা বার করে দিলেন। এলে ইহুদি তোমার পাওনা টাকা লাও। ইহুদি দুশো টাকা নিয়ে বাড়ি তুললেন না, পকেটে রাখলেন না, একশত হোসেনকে দান করে দিলেন আর একশো হাসানকে দান করে দিলেন। দেওয়ার পরে হযরত আলীকে ডেকে বলে, আলী দাঁড়াও দাঁড়াও, আমি একটু গোসল করব, নতুন জামা পরবো, একটু দাঁড়া। আলী, আমার দান খুলে গেছে, মন খুলে গেছে, আমি বুঝতে পেরেছি সত্যিকার কোন মুসলমান, তোমাদের কথার কোনো ত্রুটি নেই, তোমাদের কথার কোনো বিচ্যুতি নেই, তোমাদের কথায় সূর্য উঠে যায় ডুবে যায়। আজকে আমার দান খুলে গেছে, তাই তোমাদের সেই কলেমা আমি একটু পড়ে নেব।
সেই কলেমা শরীফ একটু পড়ে নেব, একটুখানি কলেমা শরীফ বলবো। আল্লাহ নবীর জামাই এক বিন্দু দেরি করলেন না, পড়লেন পড়ো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিসের জন্য বাপ? আমার নবীর ভালোবাসার জন্য। তাদের দিকে তাকাইনি, আওলাদের দিকে তাকাইনি, আমার রসুলকে খুশি করার জন্য তারা ব্যস্ত হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু দিল খুলে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাছে জিজ্ঞেস করি বাবা, সেই নবীর ভালোবাসা আমাদের মধ্যে আছে গে? আমার শ্রদ্ধেয় ওস্তাদ কেবলা বলছিলেন আপনাদের কাছে না, যে আগামী শুক্রবারে শবে বরাত। কত তারিখে বললাম? শুক্রবারে, সতেরো তারিখে শবে বরাত, লাইলাতুল বারাত। ওই রাতে আল্লাহর দরবারে আটটা লোকের দোয়া মঞ্জুর হবে না। কি গো কথা শোনেননি? যারা মা বাপের অবাধ্যকারী সন্তান, যারা জাদুকর, আবার যারা আপনার মদ্যপায়ী, যারা আপনার বলে সুদখোর, যারা আপনার চকলখোর, এইসব বিশিষ্ট কয়েকটা লোকের দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হবে না। হ্যাঁ, এর মধ্যে আমরা আছি তো? হাত তুলে বললে কি শুনবে? আজকে আমাদের দোয়া মঞ্জুর হচ্ছে না কেন? আল্লাহ আমাদের দোয়া আজকে চাচ্ছে না কেন? আমরা খুব সুতারেন না, খুব ভালো মানুষ না। এই মজলিসে যারা আছেন ঠিক বুকে হাত দিয়ে বিচার করে আপনাদের বিচার দিলাম, বিচার করুন। একটা লোক বলুন তো যে আমার মনে হিংসা নেই। আবার হিংসা সবচেয়ে বড় দোষ হচ্ছে যার মধ্যে হিংসা আছে, ওই লোকটা কিন্তু আল্লাহকে পাবে না। আমরা হিংসা ছাড়া কেউ বেঁচে আছি বা? প্রতি লোকটা হিংসা, পাড়ায় পাড়ায় হিংসা, গ্রামে হিংসা, মোড়লে মোড়লে হিংসা, দ্বন্দ্ব ফাসাদ লেগেই আছে। ভাই, হিংসা জিনিসটা ভালো না খারাপ সবাই বলুন, একটু জোরে সোরে বলেন, একটু আওয়াজ তুলে বলেন, খারাপ না ভালো? হ্যাঁ গো, হিংসা আমাদের মধ্যে আছে না নাই বলুন? খুব আছে। আবার আজকের অন্য কমদের দিকে লক্ষ্য করে দেখেন তারা কি করে বেড়ে যাচ্ছে আর আমরা পাচ্ছি না কেন? আবার আমরা পাচ্ছি না কেন? আজকের আমাদের এত করুণ কেন? হ্যাঁ, একটা বদরদ্দি মার্কা লোক ছিল বা, এই নামে যদি কেউ বদরদ্দি ভাই যদি থাকেন যেন হাত জোর করে বলছি, রাগ করবেন না, আপনার বলছি না। বদরদ্দি মার্কা একটা লোক ছিল বাপ, এত হিংসুকে পরে জন্মলে পরে কাজ করে, মানে মাঠে খাটতি নেয়, বুঝতে পারছেন না, দুটো করে রুটি দেয়, দু টাকা করে দেয়, ও বেচারি ঘাসের গোড়ায় নিড়ের না মেরে গাছের গোড়ায় নিড়ের মারে।
কি ভালো লোক দেখেছেন, যত রোদে গাছ শুকিয়ে যায়, যত রোদে গাছ শুকিয়ে যায়, এ এ কাজ কেডা? বদরুদ্দিন। গ্রামের লোক মিটিং করলো, বদরুদ্দির কাজে লোক না। বদরুদ্দির বউ ডেকে বলছে, হ্যাঁ তুমি কি সর্বনাশ করো কারো? বলতে কেন? বলতে সব মিটিং করেছে, তোমার কাজে নেবে না। বলতে না লাই ভালো হলো, আমার দুটো করে রুটি দেয়, আর আমার পাশে যারা কাজ করে তারা চারটে করে দেয়, আর আমার যে রুটি দেয় হাবড়া শিয়ালদা সব দেখা যায়, দুটো করে টাকা দেয়, তা আমি নিরেন কোথায় মারবো? এই জন্য গাছের গোড়ায় মারি, আর ওরা পেঁজে পেঁজে মাল তোলে আমার দেয়। তো বলছে তোমার তো কাজে লেগে না। বলে নালায় ভালো হলো, তুই একটা কুড়ুল তৈরি করে আনবে, জঙ্গলে কাঠ কেটে বিক্রি করে খাবো, কারোর মুখও দেখতে হবো না। বউ একটা কুড়ুল তৈরি করে এনে দিয়েছে, ইনি সেই কুড়ুলে কাঠ কাটতে যায়, আর একদিন মনে মনে করছে, খোদা দুটো সোনার ডলা দাও দিন, দিন কত বসে খাই। বুঝতে পেরেছে? বলতি না বলতি খোদার কুদরত, একদিন জাতি জাতি দেখে দুটো সোনার পাথর, সোনার দলা, ও দাম খুলে গেছে, একেবারে চোখ বুঝিয়ে দুটো দুই পকেটে লেস। বাড়ি গিয়ে বৌদি বলতে ঘরের ভেতরে আয়, কাজ বেঁধে গেছে, ঘরে আয়। বউ বলতে কি হতো? বলতে ঘরে আয়, কাজ বেঁধে গেছে। বউ বলতে বল ওখান তো বলো, বলতে না ভেতরে আয়, দেখান যাবে না। এবার ঘরের ভেতরে মাল বার করে বলতে এই দেখ। বউ বলতে যেন পাথর বলে মনে হচ্ছে। তো বলতে চল দিই স্বর্ণকারের কাছে। স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, স্বর্ণকার দেখো দিন। স্বর্ণকারের কাছে কোষ্ঠী পাথর ছিল, ঘষে বলছে বদরুদ্দিন এ পাথর। তো বলছে খোদা সেই দেলে তা পাথর দিলে, আমি মনে করি যে কাজ বেঁধে গেছে তা পাথর বেঁধেছে, ফেল দে। স্বর্ণকার বলছে বদরুদ্দিন ফেলো না, এ রাস্তার গড়াগড়ি দেওয়া পাথর না, এই পাথরের দাম কত জানো? বলছে না। বলছে যে ঘষলে একটা লোক আসবে, তার কাছে যা চাবা তোমার তাই দেবে। বদরুদ্দিন বলতে কাজ বেঁধে গেছে তাহলে? বৌদি বলতে দেখেছি শুধু ঘষবার মাল পাবো, ঘষি মাল পাবো। এইবারে লে যাচ্ছে, স্বর্ণকার দেখেছে বদরুদ্দিন শোনো, বলে কি? তো বলছে তুমি যে গ্রামে বাস করো ওই গ্রামে তুমি যদি এক ওট চাও সারা গ্রাম কিন্তু ডবল হবে। তো বলতে তবে কি করে ঘষবো? আমার পাথর আমি ঘষবো, আমার এক ওটার গ্রামের লোকের ডবল, ও আমি ঘষতে পারবো না। তো বলছে দেখো সেটা। এখন বদরুদ্দিন বাড়ি যে বৌদি বলতে খবরদার জানো তুই হাত দিস নে, ও না খেয়ে মরবো তা ঘষবো না, আমার হবে এক ওটার গ্রামের লোকের ডবল, ও সহ্য করা যাবে না। বদরুদ্দিন জ্বর, তিন দিন কাজে যায় না, শরীর খারাপ। বদরুদ্দিন গো পাথর ঠুকে একটা লোকের খবর, তো বলতে একশো টাকা দেবো বাচ্চাদের খাওয়া না, মোটামুটি একটা কড়কড়ে নোট দিয়েছে একশো। বদরুদ্দিন বউ বলতে ওঠো, এই লাও টাকা লাও। তুই কোথায় পেয়েছি, মোটে ছিল না। তো বলতে মোটামুটি বেড়া সবাই গিয়ে মাল মাত্রা কিনে নিজে কিছু খেয়ে চাল ডাল এনে বৌদি বলতে কোথায় পেয়েছে টাকা মোটে ছিল না, বলতে পাথর ঘষিলুম সৌদিন সৌ। তো বলছে তারপরে বলে একশো দিয়ে গেছে। পাশের বাড়ি গিয়ে বলতে ভাই তুমি কিছু পেয়েছো? বলে পাপ আমি লোবো না, জোর করে দুশো দিয়ে গেছে। আর একটা বাড়ি গিয়ে বলতে ভাই কিছু পেয়েছো? বলতে দুশো দিয়ে গেছে। বাড়ি এসে বৌদি বলতে হাত দিবি? আমার পাথর তুই ঠকলি, তোর হলো একশো আর এক গ্রাম দুশো, হাত দিবি? বউ বলতে তোমার ওরম দেওয়ার কেন, লোকের হাত তো তোমার ও হাত কেন, লোকের হাত দিয়ে? বলতে তুই হাত দিস না, না খেয়ে মারবো, হাত দেবো না। হিংসুকে লোক আবার জীবনে পরে ভালো দেখতে পান না। তো মোটামুটি দিন কত গেল, এইবারে নিম্ন চাপ, বদরুদ্দি কাঠ কাটতে গেছে, বদরুদ্দির উপর পাথর ঠুকে লোকে খবর বলতে একতলা, এই তাল পাতার কুড়ে ঘর পানি পড়ে একতলা, বলতে না বলতে একতলা। বদরুদ্দি কাঠ কেটে জঙ্গলে বিক্রি করে বাড়ি আসতেছে, সে বাড়ি চিনতে পারতে না, সব দুতলা। বদরুদ্দি বলে আমার বাড়ি কই? বলতে সেই মাঝখানের দিকে একতলা। তো মোটামুটি গিয়ে বলতে যাকে একটু শুয়ে বাঁচ পাই। বৌদি বলতে আর কি করে কি হলো? সে খোড়ো তো তুই সৌদি শো, তোর ওই জন্য সব গেল শো। তো বলতে না বলো কি করে কি হলো? তো বলতে পাথর ঘষিলুম শো। তো বলতে ও সেই জন্যই। পাশে বাড়ি গিয়ে বলতে ভাই খবর ভালো? তো বলতে দুতলা এখন লাভবো না। এইবারে একে তো হিংসুকে লোক, এইবার বাড়ি এসে বৌদি বলতে পাথর দে, দে পাথর দে। এইবার নিজে ঘষে একটা লোকের খবর বলে আমার যদি একশো হয় গ্রামের লোকের কশো? বলছে দুশো। বলে আমার একতলা হলে গ্রামের লোকের কতলা? বলছে দুতলা। বলতে আমার এক চোখ তুললে গ্রামের লোকের ক চোখ তুলবা? বলতে দু চোখ। বলতে ওইটা আগে নাও। আমার পাথর বউ ঠকছে আর ও যে আমার একতলা, সারা গ্রামের লোকের দুতলা, ও সহ্য করা যাবে না, অন্তত চোখটা আগে নেই। আবার আপনাদের কাছে জিজ্ঞাসা করি, বদরুদ্দিন মার্কা লোক যদি আজকের গ্রামগঞ্জে থাকে, গ্রামের উন্নতি হবে না অবনতি হবে? কি গো বুঝতে পারছেন না? বদরুদ্দিন মার্কা লোক যদি থাকে গ্রামের ভালো হবে না খারাপ হবে?